নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। বাড়িতে থাকা একটি সাধারণ উপকরণ মাত্র 1 চামচ দিয়ে আলু ফুলকপির এই নিরামিষ ডালনা একেবারে রাজকীয় স্বাদে বানিয়ে নেওয়া যায়। অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
দুটো ছোটো সাইজের নিয়েছি ফুলকপি, আর এখানে কিছু ছোটো সাইজের আলুকে আমি এখানে এরকম জলে রেখেছি খোসা ছাড়িয়ে কেটে খুব বেশি ছোটো করবো না, ঠিক এইভাবে ডুমো করে।
এখানে আমি ছোট ছোট দুটি ফুলকপি আর বেশ কয়েকটি ছোট আলু নিয়েছি। ফুলকপিকে মাঝারি মাপ করে এভাবে কেটে নিয়েছি। ডাঁটির দিকটাতে একটুখানি চেরা লাগিয়ে দেব, তাতে করে ডাঁটিগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। অনেক সময় ফুলকপির ডাঁটিগুলো সেদ্ধ হতে চায় না। এবার ছোট ছোট আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলু খুব বেশি ছোট করছি না, একটু বড় টুকরোতেই কেটে জলের মধ্যে রেখেছি। এখন কড়াইতে বেশ কিছুটা জল আর লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলো গরম জলে দিয়ে ঢাকা দিয়ে ফ্লেম অফ করে একপাশে সরিয়ে রাখবো প্রায় 4-5 মিনিটের জন্য। এতে করে ফুলকপিটা হালকা ভাপানো হবে, বেশি সেদ্ধ হয়ে যাবে না। এবার ফ্লেম অন করে একটি কড়াই চাপিয়ে সর্ষের তেল নিয়েছি। তেলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে তেলটাকে ভালো করে স্প্রেড করে দিলাম। তেল ভালো করে গরম হলে এখানে ডুমো করে কাটা আলুগুলো দিলাম, সঙ্গে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এদিকে ফুলকপিটাকেও জল থেকে আমি তুলে নিয়েছি। ফুলকপি এভাবে হালকা ভাপিয়ে রাখতে হবে। আলুটাকে প্রায় 5 মিনিট সময় নিয়ে একদম সুন্দর লালচে রং করে ভেজে তুলে নিলাম। ডালনার আলু এরকম লাল লাল করে ভেজে নিলে খুব টেস্টি হয় খেতে। এবার হালকা ভাপানো ফুলকপি দিয়ে একদম হাই ফ্লেমে বেশ আঁচ লাগিয়ে ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজবার প্রয়োজন নেই, তাতে করে ফুলকপি বেশি নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর লালচে রং ধরে গেলে ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। বাকি রান্নাটা ওই একই তেলে করে নেব, তার জন্য আরও একটু তেল যোগ করেছি। এবার তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন। একটি তেজপাতা, একটি শুকনো লাল লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ ও একটি দারচিনি স্টিক। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একদম লো ফ্লেমে ভেজে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। এখন আমি আপনাদের দেখিয়ে দিই আগে থেকেই রান্নার জন্য আমি কি মশলা তৈরি করে রেখেছি। এখানে আমি 3টে ছোট কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা বুঝে দেবেন, কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর দিচ্ছি প্রায় 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, একটি বড় সাইজের টমেটো। আপনারা চাইলে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে গোটা জিরে বেটে ব্যবহার করলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। পরিমাণ মতো জল দিয়ে মশলা বেটে নিয়েছি। এবার ফোড়ন ভালো করে ভাজা হলে এই মশলা এখানে যোগ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলা আমাদের কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, 1 চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো সুন্দর ফ্লেভারের জন্য। মশলাটাকে বেশ সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ফুলকপিতে বা আলুতেও কিন্তু আমাদের লবণ দেয়া আছে, সে কথা মাথায় রেখেই মশলা অনুযায়ী লবণটা দিলাম। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। অল্প অল্প জল যোগ করে মশলাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিলে রান্নার স্বাদ বেশ ভালো হয়। এবার এই রান্নার জন্য আরও একটি মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পোস্ত, 8-10টা কাজু। এবার সেই সিক্রেট উপকরণ, সেটা হলো 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই 1 টেবিল চামচ গুঁড়ো দুধটা দেওয়ার কারণে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। শুকনো অবস্থায় সব কিছুকে গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। মশলা ভালো করে কষানো হলে এখানে সেই কাজু, পোস্ত আর গুঁড়ো দুধ একসঙ্গে যেটা আমি বেটে নিয়েছিলাম দিয়ে দিলাম। খুব ভালো করে এখন মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। ফুলকপি রান্নায় আমরা অনেক সময় দই যোগ করে থাকি, তাতেও খেতে খুব ভালো হয়। তবে একবার আমার মতো করে এভাবে দই না দিয়ে গুঁড়ো দুধ দিয়ে দেখবেন খুব সুন্দর একটা স্বাদ হয়। তো দেখুন মশলাটাকে আমি বেশ সময় নিয়ে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু আর মশলাকে কিন্তু বেশ সময় নিয়ে ভালো করে কষাবো ঢাকা দিয়ে দিয়ে। মোটামুটি ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে আমি প্রায় 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। মাঝখানে ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার আপনাদের দেখিয়ে দিই, আলু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটি কাঁটা দিয়ে গেঁথে দেখিয়ে দিলাম, দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন একটুখানি জল দিয়ে দিলাম, অবশ্যই গরম জল। ফুলকপি দিলে গ্রেভিটা ঘন থাকলে নাড়াচাড়া করতে গেলে ফুলকপি টুকরোগুলো ভেঙে যেতে পারে, তাই একটু গরম জল যোগ করে নিয়ে তারপর ফুলকপিগুলো দিয়েছি। এবার ভালো করে মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় আর নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এরপর দেখুন ভালো করে সমস্ত কিছু একসঙ্গে কষানো হলে এবার আমি এখানে দিয়ে দেব গ্রেভির জন্য জল। অবশ্যই জলটা গরম জল হতে হবে। পাশের বার্নারে আমি গরম জল করে নিয়েছি আর জলটা যোগ করে দিয়ে ভালো করে হালকা হাতে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু বাকি লবণ আর দিয়েছি 1 চামচ মতো চিনি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ ঘি। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রেখে। আর তাতে করেই আমাদের আলু ফুলকপির ডালনা একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন রান্নাটা একেবারে হয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু বেশি ঝোলও রাখতে পারেন। আমি এটা একটু মাখো মাখো রেখেছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.